ধরুন আপনি প্রতিদিন এমন কিছু কাজ করছেন যা আপনার জীবনকে সীমাবদ্ধ করে রাখছে, অথচ আপনি তা জানতেও পারছেন না। আপনি কি কখনো ভেবেছেন কেন আপনি বারবার একই ভুল করেন? কেন কোনো কাজ করতে গেলে হুট করে অনাগ্রহ এসে যায়? বা কেন কিছু মানুষ সহজেই সফল হয় আর কিছু মানুষ সারা জীবন সংগ্রাম করেও কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে না? আসলে আমাদের মস্তিষ্ক আমাদের সঙ্গে এক ধরনের খেলা খেলছে। আমরা ভাবি আমরা সবকিছু নিয়ন্ত্রণ করি, কিন্তু বাস্তবে আমাদের চিন্তাভাবনা, আবেগ, এমনকি সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করে কিছু গোপন মনস্তাত্ত্বিক নিয়ম। আপনার মনের গভীরে লুকিয়ে থাকা এমন দশটি অদ্ভুত সত্য আজ আমি আপনাকে বলব, যা জানলে আপনি নিজের জীবন এবং চারপাশের মানুষদের সম্পর্কে নতুনভাবে ভাবতে শুরু করবেন। তাহলে প্রস্তুত তো? চলুন শুরু করা যাক। এক, আপনি যা ভাবছেন তার পঁচানব্বই পার্সেন্ট পুনরাবৃত্তি হয়। কখনো ভেবে দেখেছেন আপনার প্রতিদিনের চিন্তাগুলো কেমন? সকালে ঘুম থেকে উঠে কি ভাবেন? সারাদিনের কাজের সময় আপনার মাথায় কি ঘোরে? গবেষণা বলছে আমাদের প্রতিদিনের ষাট থেকে সত্তর হাজার চিন্তার মধ্যে পঁচানব্বই পার্সেন্ট একই রকম। মানে আপনি আজ যা ভাবছেন, গতকালও তাই ভেবেছেন, তার আগের দিনও ভেবেছেন। আরও চমকপ্রদ ব্যাপার হল, এই পুনরাবৃত্ত চিন্তাগুলোর বেশিরভাগই নেতিবাচক। আমরা ব্যর্থতা নিয়ে চিন্তা করি, ভয় পাই, দুশ্চিন্তা করি, আর এই চিন্তাগুলোই আমাদের ভবিষ্যৎকে গড়ে তোলে। এটাই আসলে আমাদের মস্তিষ্কের গোপন ফাঁদ। আপনি যদি প্রতিদিন মনে করেন, আমি পারব না, আমার জীবনে কিছুই ভালো হচ্ছে না, তাহলে আপনার অবচেতন মন সেটাই সত্যি হিসেবে ধরে নেয়। আর এভাবেই আপনি নিজের অজান্তেই নিজেকে সীমাবদ্ধ করে ফেলেন। কিন্তু যদি আপনি এই চক্র ভেঙে ফেলতে পারেন, আপনার চিন্তার ধরন বদলালেই আপনার জীবন বদলে যাবে। সফল মানুষদের এক সাধারণ বৈশিষ্ট্য হল, তারা ইতিবাচক চিন্তার চক্র তৈরি করতে জানে। তাই এখন থেকে প্রতিদিন সকালে নিজেকে বলুন, আমি পারব। বিশ্বাস করুন, ধীরে ধীরে আপনার জীবন বদলে যেতে শুরু করবে। তাহলে এখন প্রশ্ন, আপনি কি আপনার মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করবেন, নাকি মস্তিষ্ক আপনাকে নিয়ন্ত্রণ করবে? সিদ্ধান্ত আপনার। দুই, আবেগ সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করে। আপনি কি কখনো এমন সিদ্ধান্ত নিয়েছেন যা পরে মনে হয়েছে, ইস, আরেকটু ভেবে দেখলেই পারতাম? এর পেছনে মূল কারণ হল আবেগ। ধরুন আপনি রেগে গিয়ে এমন কিছু বলে ফেললেন যা পরে আফসোস করলেন, বা আনন্দের মুহূর্তে এমন কোনো প্রতিশ্রুতি দিলেন যা পরে রাখতে পারলেন না। এমন কেন হয়? কারণ আমাদের মস্তিষ্কের লিম্বিক সিস্টেম আবেগ নিয়ন্ত্রণ করে, আর যখন আবেগ তুঙ্গে থাকে তখন লজিক্যাল চিন্তা করা কঠিন হয়ে যায়। এটাই বিজ্ঞান বলে, রাগলে আমরা বেশি আক্রমণাত্মক হয়ে যাই।
দুঃখে থাকলে সবকিছু নেতিবাচক মনে হয়, আনন্দে থাকলে অতিরিক্ত আশাবাদী হয়ে যাই। তাই সিদ্ধান্ত নেওয়ার আগে আবেগকে নিয়ন্ত্রণ করা জরুরি। একটু সময় নিন, গভীর শ্বাস নিন, তারপর ভাবুন, এটাই কি সত্যিই সেরা সিদ্ধান্ত? হয়তো এভাবেই আপনি অনেক ভুল এড়িয়ে যেতে পারবেন। তিন, সুখ কিনতে পারেন, যদি তা অভিজ্ঞতার জন্য হয়। টাকা দিয়ে সুখ কেনা যায় না, একথা আমরা সবাই শুনেছি। কিন্তু সত্যি কি তাই? ভাবুন, আপনি নতুন একটা দামি ফোন কিনলেন। প্রথমে আনন্দ লাগবে, কিন্তু কিছুদিন পর সেই উচ্ছ্বাস কমে যাবে। কিন্তু যদি সেই টাকা দিয়ে একটা সুন্দর ট্রিপে যান, প্রিয়জনদের সঙ্গে সময় কাটান, নতুন কিছু শিখেন, তাহলে বিজ্ঞান বলে অভিজ্ঞতা আমাদের মনে দীর্ঘস্থায়ী সুখ এনে দেয়। কোনো জায়গায় ভ্রমণের স্মৃতি আজীবন রয়ে যায়। কাছের মানুষের সঙ্গে কাটানো মুহূর্ত সম্পর্ককে দৃঢ় করে। নতুন কিছু শেখার আনন্দ কখনো পুরনো হয় না। সুতরাং যদি সুখ কিনতে চান, তাহলে জিনিসের পিছনে নয়, অভিজ্ঞতার পিছনে টাকা খরচ করুন। কারণ বস্তু নষ্ট হয়, কিন্তু অভিজ্ঞতা চিরস্থায়ী। চার, মস্তিষ্ক সবসময় ফাঁকিবাজি করতে চায়। আপনার মস্তিষ্ক আসলে অলস। এটা সবসময় সহজ পথ খোঁজে, কম পরিশ্রমে বেশি কাজ সারতে চায়। এজন্যই আপনি নতুন কিছু শিখতে গেলে মনে হয় কঠিন, অথচ বারবার করলে সহজ লাগে। আপনার মস্তিষ্ক শর্টকাট পছন্দ করে, তাই অভ্যাস একবার তৈরি হলে তা ভাঙা কঠিন। যখন আপনি কঠিন কাজ এড়িয়ে যান, তখন মস্তিষ্ক খুশি হয়, কিন্তু আপনি পিছিয়ে পড়েন। এই অলসতা ভাঙার একটাই উপায়, চ্যালেঞ্জ গ্রহণ করা। প্রতিদিন একটু একটু করে কঠিন কাজ করুন, দেখবেন মস্তিষ্ক বাধ্য হয়ে আপনার কথামতো চলবে। পাঁচ, মানুষ নেতিবাচক দিকগুলো বেশি মনে রাখে। কেন? একটা ভালো মুহূর্ত আমরা উপভোগ করি কিছুক্ষণ, কিন্তু একটা খারাপ অভিজ্ঞতা সেটাই মনে গেঁথে থাকে বছরের পর বছর। দশজন প্রশংসা করল, কিন্তু একজন কটূক্তি করল, কোনটা বেশি মনে থাকে? অবশ্যই সেই কটূক্তিটাই। মনোবিদেরা বলেন, মানুষের মস্তিষ্ক নেতিবাচক ঘটনাগুলোকে বেশি গুরুত্ব দেয়, কারণ এটি আমাদের পূর্বপুরুষদের বাঁচিয়ে রেখেছিল। বিপদের স্মৃতি জোরালো না হলে টিকে থাকাই কঠিন হতো। তাই ভুলে যাওয়া কঠিন কষ্টগুলো বেশি মনে পড়ে, কিন্তু সুখের মুহূর্তগুলো বারবার মনে করা দরকার। কারণ জীবন শুধু কষ্টের নয়, ভালো কিছুরও। বাকি পাঁচটি অদ্ভুত সত্য জানার জন্য পার্ট টু ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি কেমন লাগল এবং পরবর্তীতে কোনো বিষয় সম্পর্কে ভিডিও দেখতে চান তা কমেন্টে জানানোর অনুরোধ করা হল। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর এমনি আরও চমৎকার বিষয়ে ভিডিও দেখতে আমাদের এই ছোট চ্যানেল Gk Griho সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ। ভালো থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।